নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। এই ভিডিওটা দেখে তোমরা তো দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। আজ কিন্তু আমরা চলে যাবো আমাদের জনপ্রিয় একটি দিদিভাইয়ের বাড়ি, রাখি Debnath দিদিভাইয়ের বাড়ি।
দিদির যে বাড়িটা সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে 5 থেকে প্রায় 6 কিলোমিটার দূরত্ব। আজকে হঠাৎ করে আমাদের মনে হলো যে একটু দিদিভাইয়ের বাড়ি থেকে একটু এক্সপ্লোর করে আসি, ঘুরে আসি যে দিদিভাইয়ের বাড়িটা কোথায়,
আর এই ইচ্ছাটা কিন্তু আমার প্রায় 1.5-2 মাস থেকেই হচ্ছে যে রাখি Debnath দিদিভাইয়ের সাথে আমি একটু দেখা করব, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম সব কাজ ফেলে আজকে দেখা করতে যাবোই।
বাড়িটা ঠিক কোথায়।
বিথিকা আমার বোন, ওরও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ও যেহেতু যেতে পারছে না, মানে বাড়িতে নেই, তাই আমি আর ভাই দুজনে মিলেই যাবো। অ্যাকচুয়ালি আমরা ওনার সাথে দেখা করতে যাচ্ছি।
দিদি কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু জনপ্রিয় প্রায় 2 থেকে 4 বছর, তবে আমরা দিদিকে চিনেছি প্রায় 2 বছর। আর শুনেছি নাকি লকডাউনের আগে দিদি ভিডিও বানাতো, মানে প্রায় 4 বছর আগে।
হ্যাঁ, এই মুহূর্তে দিদিকে দেওয়ার মতো বড় উপহার আমার কাছে নেই, তাই আমাদের বাড়িতে যেটা তৈরি হয় ঝুরি ভাজা, সেটাই দিদিভাইয়ের জন্য নিয়ে যাব।
আজকে হঠাৎ করে সিদ্ধান্ত হলো যে শিখা চল আজকে ঘুরে আসি।
ঘুরে আসি।
তো রোদটা প্রচন্ড বেশি,
আর এই ভর দুপুরবেলায় আমরা বেরাচ্ছি,
সকাল থেকে অনেক কাজ বাজের জন্য কিন্তু আমরা টাইমটা একটু লেট হয়েছে। তার এখন 1:30 বাজে, স্নান খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো।
বেরিয়ে পড়বো।
আর আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগবে প্রায় 20 মিনিট।
20 মিনিট মতো লাগবে। হ্যাঁ
আর দিদিভাইয়ের সঙ্গে কিছু আমাদের পার্সোনাল কিছু কথা আছে, সেগুলো অবশ্যই শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, কিন্তু দিদি কি সত্যি বাড়িতে আছে?
বাড়িতে আছে কি নেই সেটাই জানতে হবে, মানে জানি না, তারপরে যাওয়া উচিত ছিল।
কেন আমরা কিন্তু উইদাউট ইনফরমেশনে বেরিয়ে গেছি, ঠিক আছে?
তারপরে আমরা যাচ্ছি দুপুরবেলা, ভর দুপুরবেলা একদম বাড়িতে যাচ্ছি।
যা রোদ।
এইগুলো আমাদের ধরা পড়ছে ভর দুপুরবেলা একদম আমরা। চ চ, না যাবো না, বলে চ চ, কি বলবি না, ভয় লাগে আমার এমনি, আমি কারোর সাথে কথা বলতে ভয় পাই।
তুই আগে চল। কেন কেন তুই আগে চল।
চল না, কেন বন্ধ চল চল, তুই গেলে তত যাবো
চল, আমি নিয়ে যাচ্ছি, চল।
আমি জানি, আমি দেখেছি তোমাদের ভিডিও।
দাদা ভালো আছে তো? এই তো দাদা চলছে।
না। অনেকদিন ধরে ভাবছি তোমার বাড়ি
আমি ওকে বলছিলাম যে এখানে না ওদের বাড়ি, তো তুমি জানো কোথায়? যে না আমি চিনি না ঠিক কোথায়।
ওটা চিনি, তাই বোনের কাছ থেকে শুনে শুনে হচ্ছে গিয়ে আসলাম তোমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বোন আসেনি?
না, বোন ক্লাসে গেছে।
বসো।
কি বন্ধ হয়ে যাবে
এ
না, ফেসবুক কোনোদিনও বন্ধ হবে না।
তাহলে? এরকম মানে সবাই বলছে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে।
আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার কাজ হচ্ছে ভিডিও পোস্ট করা।
ফেসবুক
আমি ওইটুখানি কে কি বললো না বললো ওই দিকে চিন্তা না ভাবনা না রাখাই ভালো, নিজের কাজে ফোকাস করো।
একদম একদম। আর একটা দিদির কাছে বিশাল বড় একটা জিনিস জানার আমার ভীষণ ইচ্ছা, সেটা হচ্ছে নেক্সট ট্যুর দিদি কোথায় করছে?
আমি জানি না, সমুদ্র ইচ্ছা আছে।
যেখানে
সমুদ্র,
হ্যাঁ হ্যাঁ
তুমি তো শুধু ঘুরেই বেড়াও।
ঠিক আছে। আমাদের ভীষণ ইচ্ছা ছিল যে দিদি তোমার ওই কোন ব্লগটা জানো, মানালি, মানালিটা, মানালি পুরো অল ভিডিও আমাদের দেখা হয়ে গেছে।
হ্যাঁ, মানে
অল ভিডিও দেখে একটা কথা ভেবেছি যে মানালি গেলে একমাত্র রাখি দিদির রেফারেন্স যে ট্যুরের সঙ্গে তোমার অপারেটরের সঙ্গে গিয়েছিলে সেই
তারপরে তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্যুর অপারের সঙ্গে যাবো।
সাথে যোগাযোগ করে যাবো,
আমরা মানালি কাশ্মীর ওই সেম ট্যুরের সাথেই গেছি এবং বাইরে গেলে ওনাদের সাথেই যাবো। ওনারা খুব ভালো সার্ভিস দেয় অ্যাকচুয়ালি।
তো
আর মানালি না গিয়ে কাশ্মীর যাওয়াই ভালো,
তাই
মানে কাশ্মীর ভালো না, মানালি।
একটুখানি ইনভেস্ট বেশি করে।
অবভিয়াসলি কাশ্মীর তো কাশ্মীর।
দিদি কি এই ভিডিওটির মাধ্যমে তুমি একটা ডিরেক্ট বলতে পারবে যে 2% বা 3%, 2%ই বলো, 2% মানালি যেতে অ্যারাউন্ড কেমন কি খরচা?
দেখো যেহেতু আমরা ভিডিও করি তো বিভিন্ন জিনিস যেমন এই রাইড ওই রাইড হ্যাড্ডা ব্যাড্ডা ওগুলো করি, ভিডিওর জন্য করি, তো খরচাটা একটু বেশি পড়ে যায়। এবার যদি তুমি করতে না চাও তাহলে 60 দুজনার, আর যদি তুমি সমস্ত কিছু করো তাহলে 70-75 হয়ে যাবে।
দুজনে।
দুজনে 70-75।
যদি তুমি সেরকম ভাবে থাকো। এবার যদি নর্মালি সব কিছু করো তাহলে একটু কমে পড়বে।
বাট অনেক টুরিস্টরা বলে
আমরা অ্যাকচুয়ালি এসছি ফ্লাইটে, তো এই জন্য আবার বেশি দামটা পড়ে গেছে আমাদের।
তাহলে নেক্সট ট্যুর কোথায়? একদম সমুদ্র?
হ্যাঁ ইচ্ছা আছে সমুদ্র।
আচ্ছা, তো আমরা কি দিদিদের সাথে চান্স পাবো? হ্যাঁ, মানে দেখো আমি বলতে চাইছি যে একসাথে যাব, থাকবো, বাট যে সবাই দেখো সবাই একটা কনসেপ্ট আছে, কন্টেন্ট আছে, ঠিক আছে, সবাই কম বেশি।
হ্যাঁ না, কোন আমাদের ঘোরাটা কোনো কন্টেন্ট না, ঘোরাটা নিজেদের ইচ্ছাতে।
না না, আমরা তো ভীষণ ঘুরতে ভালোবাসি, এদিক ওদিক যাই।
হ্যাঁ
এবার ইচ্ছা আছে যে দিদিদের সাথে যাব,
হ্যাঁ একদম, আমরা যদি যাই, এখনো তো প্ল্যানিং আছে সমুদ্র, কিন্তু কবে কি হয়নি, তো যদি যাই অবশ্যই বলবো।
কারণ সমুদ্র যেতে যেতে আমরা ভীষণ বোরিং হয়ে যাচ্ছি, তো ইচ্ছা আছে।
ও তোমরা আমাদের পাহাড় যেতে যেতে এখন আমার বোরিং লাগছে, মানে খালি পাহাড় খালি পাহাড় খালি পাহাড়, তো একটু সমুদ্র।
আমি এখনো পাহাড় কোনোদিনও যাইনি।
আখিও সেম বলছে পাহাড় কোনোদিনও যায়নি, তো গেলাম, ও বলছে আমি আর পাহাড়ে আসবো না, বিশাল ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, তো শিখা দিদি এখন বলবে, শিখা দিদি ঠিক কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ভিডিও অন করলাম যেন বলছিস নাকি?
না সত্যি ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে? কোনোদিনও মানে মানুষ তো একটা স্বপ্ন, মানে স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখে, এটা করবো এটা করবো, তার সাথে দেখা করবো।
মনে একটা ভয় ছিল, ভয়
তা তুই কি কখনো ভেবেছিলি স্বপ্নেও যে দিদির সাথে দেখা হবে এভাবে? ঠিক আছে, এত কাছ থেকে?
সাহস নিয়ে আসলাম,
তাই তুই আর কোনো মানে কিছু যেটা দিদির কাছে জানতে ভীষণ ইচ্ছে?
দেখা করে ইচ্ছে ছিল, দেখা করে নিয়েছি।
তাই আর কোনো জানার কিছু ইচ্ছে নেই? কিচ্ছু নেই? দিদির লাস্ট কোন ভিডিওটা তোর সব থেকে বেশি ভালো লেগেছে?
রিলস রিলস রিলস।
ওই যেটা ওই দিদি দার্জিলিং এ পাঞ্জা মেরে রানী, ওই গানটা না?
হ্যাঁ,
আমি ঠিক বলতে পারবো না যে শিখার ঠিক কতটা ভালো লাগলো, তবে
আমার সত্যি বলছি এত ভালো লেগেছে। আমি খুব ভয়ে ভয়ে এসেছিলাম যে দিদি কথা বলবে কি বলবে না, কি বলবে না বলবে, কিন্তু সত্যি বলছি এত ভালো লেগেছে, মানে এত ভালো মানুষকে ফোনে ওপার থেকে দেখে আমরা অনেকে অনেকে জাজ করে ফেলি যে কথা বলবে না, অহংকার, কিন্তু না সত্যি বলছি দিদিটা সত্যি খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
মানে আমি স্পিচলেস। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের জন্য, কালকের জন্য টাটা।
টাটা টাটা।